আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। অর্থনীতি প্রথম পত্র প্রস্তুতির এ পর্বে থাকছে তৃতীয় অধ্যায় উৎপাদন, উৎপাদন ব্যয় ও আয়। এই ভিডিওটি প্রস্তুত করা হয়েছে একাদশ, দ্বাদশ, hsc এবং আলিম পরীক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আলোচনা করব অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্নোত্তর নিয়ে। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে তিন সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কতটি সঠিক হয়েছে তোমার। তোমরা আছো bdeureka র সাথে, সাথে আছে আমি রবিউল আওয়াল। উপযোগ সৃষ্টির বিভিন্ন প্রক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায়? উপযোগ সৃষ্টির বিভিন্ন প্রক্রিয়াকে পাঁচ ভাগে ভাগ করা যায়। যদি ভোগ বলতে উপযোগের ব্যবহার বোঝায়, তবে উৎপাদন বলতে কি বোঝায়? উৎপাদন বলতে বোঝায় উপযোগ সৃষ্টি। কারবার গঠনের ক্ষেত্রে উদ্যোক্তাদের কোনটি গ্রহণ করতে হয়? কারবার গঠনের ক্ষেত্রে উদ্যোক্তাদের ঝুঁকি গ্রহণ করতে হয়। আখের ছোবড়া থেকে কাগজ তৈরি হলে কী ধরনের উপযোগ সৃষ্টি হয়? আখের ছোবড়া থেকে কাগজ তৈরি হলে রূপগত উপযোগ সৃষ্টি হয়। কেন ফার্মের ব্যয়কে পরিবর্তনীয় খরচ বলে? ফার্মের ব্যয়কে পরিবর্তনীয় খরচ বলার কারণ হলো পরিবর্তনীয় উৎপাদনের জন্য। উৎপাদনের উপাদান কয়টি? উৎপাদনের উপাদান চারটি। উৎপাদনের আদি ও মৌলিক উপকরণ কোনটি? উৎপাদনের আদি ও মৌলিক উপকরণ ভূমি। উৎপাদনের উৎপাদিত উপাদান কোনটি? উৎপাদনের উৎপাদিত উপাদান মূলধন। বিক্রয়লব্ধ মোট আয়কে বিক্রয়ের পরিমাণ দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? এআর। পরিবর্তনশীল উপকরণের এক একক বৃদ্ধির ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন ঘটে তাকে কি বলে? তাকে বলে প্রান্তিক উৎপাদন। কোনটি দামরেখা? এআর দামরেখা। মিস্টার মাহমুদ তার গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানে দুইশো জন শ্রমিক নিয়োগ দিয়ে মাসে বিশ হাজার শার্ট তৈরি করেন। তার প্রতিষ্ঠানের গড় উৎপাদন কত?
দুইশো জন শ্রমিক বিশ হাজার শার্ট উৎপাদন করলে হয় একশোটি শার্ট। কোনো একটি নির্দিষ্ট উৎপাদন প্রক্রিয়া অনুসরণ করে ফার্ম কী পরিমাণ উপাদান ব্যবহার করে কী পরিমাণ উৎপাদন করতে পারে তাকে কি বলে? তাকে বলে উৎপাদন অপেক্ষক। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির প্রবক্তাকে? ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির প্রবক্তা অধ্যাপক মার্শাল। উৎপাদন বিধি কত প্রকার? উৎপাদন বিধি তিন প্রকার। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কৃষিতে বেশি কার্যকর হওয়ার কারণ কি? ভূমির যোগান সীমাবদ্ধ। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কোন পর্যায়ে প্রান্তিক উৎপাদন ঋণাত্মক হয়? তৃতীয় পর্যায়ে। উৎপাদনের সময়কাল কত প্রকার? উৎপাদনের সময়কাল দুই প্রকার। কাঁচামাল ব্যয়কে কি ব্যয় বলে? কাঁচামাল ব্যয়কে প্রাথমিক ব্যয় বলে। স্বল্পকালে উৎপাদন বন্ধ থাকলেও যে ব্যয় চালু থাকে তাকে কি বলে? স্থির ব্যয়। নিচের কোনটি পরিবর্তনীয় ব্যয়? জ্বালানি খরচ পরিবর্তনীয় ব্যয়। কোনটি স্থির ব্যয়ের অন্তর্ভুক্ত? প্রশাসনিক কর্মকর্তার বেতন ভাতা স্থির ব্যয়ের অন্তর্ভুক্ত। কোনটি স্থির ব্যয়? স্থায়ী নিরাপত্তা কর্মীর বেতন স্থির ব্যয়। স্বল্পকালীন গড় ব্যয় রেখার আকৃতি কিরূপ? স্বল্পকালীন গড় ব্যয় রেখার আকৃতি ইউ আকৃতির। স্বল্পকালে উৎপাদন বন্ধ থাকলে যে ব্যয় চালু থাকে তাকে কি বলে? তাকে বলে স্থির ব্যয়। আগের প্রশ্নটি অন্য একটা কলেজে আসছে, এটি ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজে আসছে। কোনটি স্বল্পকালে মোট ব্যয় এর সূত্র? অপশনগুলোর মধ্যে ঘ নম্বরটি সঠিক। স্বল্পকালীন গড় ব্যয়ের সমষ্টিকে কি বলে? স্বল্পকালীন গড় ব্যয়ের সমষ্টিকে বলা হয় দীর্ঘকালীন গড় ব্যয়। কিভাবে স্থির ব্যয় প্রকাশ করা যায়? টিএফসিকে কিউ দ্বারা ভাগ করলে স্থির ব্যয় প্রকাশ করা যায়। মোট পরিবর্তনীয় ব্যয়কে মোট উৎপাদন দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়?
গড় পরিবর্তনীয় ব্যয় পাওয়া যায়। গড় ব্যয় নির্ণয়ের সূত্র কোনটি? গড় ব্যয় নির্ণয়ের সূত্র ক নম্বরটা। কোনটি প্রান্তিক ব্যয় নির্ণয়ের সূত্র? প্রান্তিক ব্যয় নির্ণয়ের সূত্র হল ক নম্বরটি। মোট ব্যয় নির্ণয়ের সূত্র হল T R equal to P into Q. বিক্রয়লব্ধ মোট আয়কে বিক্রয়ের পরিমাণ দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? ভাগ করলে এ আর পাওয়া যায়। স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক হল, সঠিক উত্তর হবে এক ও দুই। গড় ব্যয় রেখা ইউ আকৃতির হওয়ার কারণ গড় স্থির ব্যয়, প্রান্তিক ব্যয় নাকি গড় পরিবর্তনীয় ব্যয়? সঠিক উত্তর হবে এক ও তিন। অর্থাৎ গড় ব্যয় রেখা ইউ আকৃতি হওয়ার কারণ হল গড় স্থির ব্যয় এবং গড় পরিবর্তনশীল ব্যয়। ছকটি লক্ষ্য করো, একশো চোদ্দো একশো পনেরো নং প্রশ্নের উত্তর দাও। দ্রব্যের একক কলা, যেখানে প্রথম, দ্বিতীয় থেকে চতুর্থ পর্যন্ত আছে এবং প্রান্তিক উপযোগ আছে ছয় চার দুই শূন্য। দ্বিতীয় কলা ভোগ করার পর সুমি কত টাকার মোট উপযোগ লাভ করে? দশ টাকা। সময়ের ব্যবধান বেশি হলে সুমির ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি অকার্যকর হবে, কার্যকর হবে না নাকি অপরিবর্তনীয় থাকবে? সঠিক উত্তর হবে দুই নম্বর, অর্থাৎ কার্যকর হবে না। চিত্রের প্রদত্ত তথ্য থেকে নিচের একশো ষোলো একশো সতেরো নং প্রশ্নের উত্তর দাও, যেখানে বিক্রয়ের পরিমাণ এককে দেওয়া আছে এক দুই তিন এবং এখানে মোট আয় টাকায় দেওয়া আছে, যেখানে দশ বিশ এবং তিরিশ দেওয়া আছে। চিত্রের টিআর রেখা কোন বাজারের মোট আয় রেখা নির্দেশ করে? চিত্রের টিআর রেখা একচেটিয়া বাজারের মোট আয় রেখা নির্দেশ করে। চিত্রের টিআর রেখা মোট আয়ের কোন ধরনের বৃদ্ধি নির্দেশ করে? চিত্রের টিআর রেখা মোট আয়ের ক্রমবর্ধমান হার নির্দেশ করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka অর্থনীতি প্রথম পত্র প্রস্তুতির আয়োজন আজকের মতো এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। আগের ভিডিওগুলো ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। bdeureka র সাথেই থাকো। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।